الرحيم. الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا يحيى خذ الكتاب بقوة. صدق الله العظيم. আজকের এই মোবারক মহফিলর পরম সম্মানিত সভাপতি, উত্তর পূর্ব ভারতের মহামান্য আমিরে শরীয়ত তথা এই দ্বীনি দরসগার শেখুল জামিয়া এবং মুহতামিম, মঞ্চে উপবিষ্ট আসাম, ত্রিপুরা তথা উত্তর পূর্বাঞ্চল বিভিন্ন রাজ্য থেকে আগত ওয়াজিবুল এহতারাম উলামা হজরাত, মুরব্বী সাহেব অকল, দ্বীন দরদি যুবক ভাই বন্ধু অকল, মাদ্রাসা মক্তবর আজিজ তালাবা ভাই অকল। এই প্রতিষ্ঠান একটা ঐতিহাসিক প্রতিষ্ঠান, তারিখি প্রতিষ্ঠান। এটার পরিচয় আমার মতো নিষ্কর্মায় দেওয়ার নায়। এই প্রতিষ্ঠানর রূপকার কুতবুল আলম শেখুল হাদিস হযরত মাওলানা শেখ আহমদ আলী রহমতুল্লাহ আলাইহি।
हाफिज अकबर अली, हाफिज अकबर मुहद्दिस, उनका पहले नाम लो, बाद में अहमद अली आए।
এখানের প্রতিষ্ঠাতা হাজী আকবর আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি। আর এই মাদ্রাসার রূপকার কুতবুল আলম শেখুল হাদিস হযরত মাওলানা শেখ আহমদ আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি যে পরিচয় দিয়া গেছইন এই মাদ্রাসার, তান কিতাব সালাসিলে তৈয়বা যেগুলো আপনারা পড়ছইন, সবউ দেখছইন যে মুঘল সাম্রাজ্যের পতন আর ইংরেজ শাসনের আরম্ভণি ভারতবর্ষত এই পরিস্থিতির সন্ধিক্ষণে মুসনদে হিন্দ শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি যে ইসলাম আর মুসলমানর নবজাগরণর যে একটা সিলসিলা শুরু করছলা, এই সিলসিলার পরম্পরাতু ভারতবর্ষের স্বাধীনতার পরক্ষণেই শেখুল ইসলাম হযরত কুতবুল আলম হুসেন আহমদ মদনী নওয়ারাল্লাহু মারকাদাহু এই মাদ্রাসাত তশরিফ আনিয়া এইভাবে একটা নবযুগের সূচনা করিয়া থইয়া গেছইন। এটা আমার কথা নায়, এইখানোর রূপকার কুতবুল আলম হযরত রহমতুল্লাহ আলাইহির বাক্য। গতিকে এই ঐতিহাসিক এদারার বাৎসরিক জলসাত আমরা এখানো আইয়া হাজিরি দিছি। আমরার দায়িত্ব এবং কর্তব্য এবং আমাদের এই প্রতিষ্ঠানে আমরারে কি দেয়, এই প্রতিষ্ঠানের সঙ্গে আমাদের কি ধরনের সম্পর্ক থাকা দরকার, এই সম্পর্কে দুই চাইরটি কথা কওয়ার ইরাদা করিয়াও ইনশাআল্লাহ আমার সংক্ষিপ্ত কথা শেষ করি নিমু। আমরা সবাই জানি আল্লাহ তাবারক ওয়া তাআলা আমরারে মানুষ হিসাবে পয়দা করছেন এবং এই দুনিয়াত আমাদেরকে খলিফা হিসাবে আল্লাহ তাবারক ওয়া তাআলা তান প্রতিনিধি হিসাবে পাঠাইয়া গেছেন।
মানুষ এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সম্পদ, এই কথা কারোর কোনো দ্বিমত নাই। আজকে আমরা সরকারিভাবেও দেখি যে আগে যেটা এডুকেশন ডিপার্টমেন্ট আছিল, এই এডুকেশন ডিপার্টমেন্টর নাম পরিবর্তন করিয়া হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট এটা ব্রাঞ্চ করা হইছে। গতিকে এই পৃথিবীর সবথেকে বড় সম্পদ অইয়া থাকলো মানব সম্পদ। আমরা মানুষরা যখন আমরা প্রকৃত মানুষ বনমু, মানুষ মানুষের সহায়ক হবে, এই পৃথিবীটা একটা শান্তির জায়গা হইব। আর আমরা আমাদের হুকুকর মধ্যে একে অন্যের হক পামালি যখন শুরু করি দিমু, এই পৃথিবীটা একটা নরকে পরিবর্তন হয়ে যাব। গতিকে আমরা যে বর্তমানে এই সমস্ত দিনী মাদারিস অকল, এই মাদারিস অকল আমরা মুসলমান অকলর পক্ষ থাকিয়া মাত্র 3-4% তালিবুল ইলম হজরত তশরিফ আনেন। আর এই 3-4%-এ বাকি 96% সাধারণত মুসলমান হিসাবে যেগুলো আমরা পরিচিত, এইগুলোরে এই দুনিয়া এবং আখেরাতো প্রকৃত কামিয়াবি অর্জন করার লাইন বাতাইয়া দেয়। যদি এই 4%-র এই সমস্ত ইদারা না থাকে, বাকি 96% সারা বেকার হয়ে দিব। গতিকে 96%-র সংশোধনী, এটার তরক্কির লাগিয়া এই 4%-র এই দিনী মারাকিজ অকল, এই কওমি মাদ্রাসা অকলে এই খেদমত আঞ্জাম দিয়া যার। আজকে যারা এই সমস্ত মাদারিস অকল দেখতে একটু বুরা লাগে, দুশমনি ভাব আয়, তাদের জানিয়ে রাখা দরকার, যদি এই 4%-র এই সমস্ত প্রতিষ্ঠান না থাকে, তাহলে গোটা পৃথিবী একটা নরকে পরিবর্তন হয়ে যাব। আমরা সাধারণত দেখি 10 টাকার কেজির লবণ, আপনে 1000 টাকার চালন তৈয়ার করউক্কা, 10 টাকা কেজির লবণ যদি সামান্য না দেয়, এই তরকারি আর এই আহার কেউ খাইতে পারতো না, সুস্বাদু হইতো না। সেই হিসাবে এই দিনী মাদারিস অকলে এই পৃথিবীর মধ্যে এই জিম্মাদারি আদায় করিয়া যার, এই পৃথিবীর মানুষ কিভাবে সুখে শান্তিতে থাকতা, আর এটার লগে একটা যোগ্যতা পয়দা করিয়া দেয় মানুষের ভিতরে, এবং আখেরাতর লাগিও আমরা
লোকে গলার পানি আমার লাগলে, গলার জিভা লাগলে পানি উঠাই লাগবে, পানি উঠাই।
ইটা হজরতে ফরমাইছা যে, যে সময় আমরা সমাজ মানব জীবন টিপা লাগি যায়, তো এই সমস্ত দিনী মাদারিসর পানি পড়া ছাড়া আমরা টিপা ছুটে না, ইখান আমরা সবে বুঝ পাই। এই দিনী মাদারিস অকলর যে সমস্ত আজকে আমরা তালাবা ভাই অকলরে এখানে বিদায় দিব, যে উলামা হজরত অকলে দিন রাত মেহনত করিয়া আইতা, আর যেগুলোর রাহনুমাই দিয়ে আমরা আমরা জীবন যে অতিবাহিত করিয়া, তাদের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা দুই গুণ দিছইন। এই দুই গুণর কথাও আমি আমার কথা দি কইতাম নায়। এই মাদ্রাসার যে মূল প্রাণ কেন্দ্র, প্রাণ পুরুষ কুতবুল আলম রহমতুল্লাহ আলাইহিরে তান উস্তাদ, তানে বানানেওয়ালা শেখুল ইসলাম হযরত মুসা আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি তান পরিচয় দিয়া গেছলা कि ऐसा लायक और मुत्तकी आदमी चिराग लेके ढूंढो तो इसको नहीं मिलेगा। আমাদের কামিয়াবি আর আমাদের গুণের এই দুইটা দিক, একটা হইল যে লায়েক, লিয়াকত, একটা যোগ্যতা আমরা পয়দা হয়। এই দ্বীনি মাদারিসর পড়ার পরে একটা যোগ্যতা হয়, সে বুঝতে পারে এই পৃথিবীতে আমার কি আসল দায়িত্ব। আর এই লিয়াকত দিয়ে আমরা জিন্দেগির মধ্যে যখন তাকওয়া পরহেজগারি পয়দা করবো, তো ইনশাআল্লাহ আজিজ ইহ জীবনও কামিয়াব, আখের জীবনও কামিয়াব। এই দুই সিফতর উপরে বাঁশকান্দি হুজুর রহমতুল্লাহ আলাইহির পরিচয় তান উস্তাদে দিয়া গেছেন। আমরার জরুরত, আমরা আমরার জিন্দেগির মধ্যে এই লিয়াকত যদি পয়দা না হয়, আজকে যে সমস্ত তুফান আইতেছে, যে সমস্ত মসাইব আইতেছে, ইমানের উপরে হামলা আইতেছে, আম্বিয়া কেরামের উপরে হামলা আইতেছে, সাহাবায়ে কেরামের সমালোচনা করা হইতেছে, আইম্মায়ে কেরামের, মুজতাহিদিনে কেরামের বিরুদ্ধে তারা আওয়াজ তুলতেছে। আইজ আমরা গ্রামে গ্রামে, গঞ্জে গঞ্জে, আর যত দিনদার এলাকা, এইগুলা আমরা দেখিয়ার যে হিজবুত তৌহিদ, আহলে তৌহিদ আর গায়র মুকাল্লিদ অকলে সহি হাদিসর বাহানা ধরিয়া আইম্মায়ে কেরামর উপরে তহমত লাগাইয়া যারা কইতেছে যে এই সমস্ত মোল্লা বেটাইন্তে তোমার তানকে তালিমুল ইসলাম থাকি, বেহেশতি জেওয়ার থাকি মসলা দেয়, ওটা ছাড়ো, আমরা বুখারী থাকি মসলা দিমু, মুসলিম থাকি মসলা দিমু, তিরমিজি থাকি মসলা দিমু। আইজ ওটা বাহানা দিয়া আমরা সাধারণ মুসলমান অকলরে বিভ্রান্তর দিকে টানিয়া লইয়া যার গিয়া। গতিকে এই যোগ্যতা লইয়া আমরা ময়দানো লামা লাগবো যে আমরার ইমানের মধ্যে কেউ কোনো হামলা করতে পারতো না। আমরার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর সুন্নতর বিরুদ্ধে কেউ আওয়াজ তুলতে পারতো না। যে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইন মিয়ারে হক, তাদের বিরুদ্ধে যদি কেউ জিবরা বার করে, তো জিবরা টানিয়া বার করার মতো হিম্মত লইয়া আমরা ময়দানে লাগা লাগবো। এই সময় ইন্তজার করতেছে আপনারা আর আমরা। আমরা গতিকে দেশবাসী, সাধারণ মুসলমান, আমরা এগুলো বুঝি না। আমরা দেখতে লাগবো আমরার মরকজ কোন দিকে, আমরার বাঁশকান্দি কোন দিকে, আমরার বাঁশকান্দির আমিরে শরীয়ত কোন দিকে, তান সঙ্গী সাথী ওলামায়ে কেরাম অকল কোন দিকে। ও তান তানোর কথা অনুযায়ী আমরা আমরার ইমান, দ্বীন ইসলামরে বাঁচাইয়া লইয়া, দুনিয়া ও আখিরাতের কামিয়াবি লইয়া আমরা এই মরকজ থাকি এই প্রেরণা লইয়া আমরা যাইতাম। এই আবেদন জানাইয়া আমার সংক্ষিপ্ত কথা ওখানেও শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।